পৌষ মাসে বাংলার অনেক পরিবারে কালী পূজা হয়ে থাকে। যারা বাড়িতে কালী পূজা করেন না, তারা মন্দিরে মাকে যথাযথ বস্ত্র, ডালা এবং মূলো দিয়ে পুজো দিয়ে থাকেন। কিন্তু পৌষ মাসে কেন দেওয়া হয় মা কালীর পুজো? এর কি কোনো বিশেষ মাহাত্ম্য আছে? আমাদের কি প্রত্যেকের উচিত এই পৌষ মাসে কালী পূজা করার বা মায়ের মন্দিরে পুজো দেওয়ার? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের বিশেষ কতকগুলি বিষয় জানতে হবে। প্রথমত, মায়ের পূজা তন্ত্রমতে বলে বারো মাসের প্রতিদিনই করা যায়, এর জন্য কোনো বিশেষ তিথি লাগে না। মা হলেন সমস্ত তিথি, সময় অর্থাৎ কালের ঊর্ধ্বে। ওনার আবির্ভাবে সব কিছু পবিত্র বা শুদ্ধ হয়ে যায়। তাই অশুভ সময়েও মায়ের আবির্ভাবে শুভ হয়ে যায়। তাই তন্ত্রে সদাশিব স্বয়ং মায়ের পূজার কালাকাল বিচার করতে মানা করেছেন। তবে এটাও ঠিক যে বিশেষ কিছু তিথি বা সময়ের কিছু নিজস্ব গুরুত্ব আছে। চন্দ্র, সূর্য এবং নক্ষত্রের অবস্থান হিসেবে যে চুম্বকীয় তরঙ্গ সৃষ্টি হয় তা সাধকের সাধনায় অনুকূল হয় এবং কুণ্ডলিনীর জাগরণে বিশেষ সহায়তা করে। তাই শাস্ত্রে আবার সদাশিব স্বয়ং কিছু তিথির গুরুত্ব উল্লিখিত করে কুলতিথির সংজ্ঞা প্রদান করে সেই সব তিথিতে সাধককে বেশি করে জপ তপ করতে বলেছেন। সেই হিসাবে তিথি বা সময়ের কিছু প্রাধান্য শাস্ত্রে পাওয়া যায়। আমরা পৌষ মাসে পৌষকালী বলে মা কালীর পুজো দেখতে পাই। পৌষ মাস শাক্ত সম্প্রদায়ের কাছে একটি বিশেষ মাস, কারণ এই মাসের পূর্ণিমা তিথি হল শাকম্ভরী পূর্ণিমা। এই তিথিতে শাকম্ভরী দুর্গা দেবী আবির্ভাব হয়েছিলেন। দুর্গমাসুরের অত্যাচারে পৃথিবীতে খরা এবং খাদ্যাভাব শুরু হলে মুনি ঋষিদের প্রার্থনায় দেবী শাকম্ভরী রূপে দেবী আবির্ভূতা হয়েছিলেন এবং নিজ দেহ থেকে শাক, সবজি, ফলাদি উৎপন্ন করে ধরিত্রীকে পালন করেছিলেন এবং দুর্গমাসুরকে বধ করে দেবী দুর্গা নামে খ্যাতা হয়েছিলেন। এই পৌষ মাসে শাকম্ভরী নবরাত্রি নামে এক অন্য প্রকার নবরাত্রি পালিত হয়, যা পৌষের অষ্টমী তিথি থেকে শুরু হয়ে শাকম্ভরী পূর্ণিমা তিথি পর্যন্ত চলে। আবার এই মাসেই কামাখ্যা পীঠে মা কামাখ্যার বিবাহ উৎসব পালিত হয়, যা পোহন নামে খ্যাত। এই মাসে বাবা কামেশ্বরকে কামাখ্যা মন্দিরে নিয়ে আসা হয় এবং রীতি মেনে ওনাদের বিবাহ পালন করা হয়। কামাখ্যায় এই অনুষ্ঠান হিসেবে পোহন উৎসব ধুমধাম সহকারে পালিত হয়।
আবার এই পৌষ মাসের শুক্লা দ্বাদশী বা নবমী তিথিতে কুমারী পূজায় অক্ষয় ফললাভ হয়। পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যায় মা কালীর মূলো দিয়ে পুজো দিলে বলা হয় বংশের মূল অক্ষয় থাকে। অনেক স্থানে মূলোর সাথে শীতের নানা নতুন সবজি মায়ের পুজোতে অর্পিত হয়। দেবী আদ্যাশক্তির বারো মাসেই এক একটি রূপের বিশেষ আরাধনা করা হয়ে থাকে। যেমন বৈশাখে গন্ধেশ্বরী পূজা, জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পূজা, আষাঢ় মাসে দেবী কামাখ্যার পূজা। এরকমভাবে বারো মাসেই এক প্রতিটা মাসে এক একটা দেবী এক একভাবে আরাধিত হন। তার মধ্যে পৌষ মাসে পূজিত হন দেবী কালী। যদিও বছরে দীপান্বিতা কালী পুজো এবং ফলহারিণী কালী পুজো তেও দেবী আরাধিতা হন, তেমনি পৌষ মাসেও পৌষ কালী হিসাবে এবং মাঘ মাসে রটন্তী কালী হিসাবে দেবীর পুজো করা হয়। পৌষ মাসের অমাবস্যায় এই পুজো বিশেষভাবে পালিত হলেও এই মাসের যে কোনো শনি বা মঙ্গলবার দেবীর পূজা করা যেতে পারে। এই মাসে দেবীর পূজায় মূলো নিবেদন করার পর আর মূলো খাওয়া হয় না। অনেকেই ধুমধাম সহকারে দীপান্বিতা কালী পুজোর মতোই পৌষ মাসে কালী পুজো করে থাকেন। অনেকে আবার উপোস করে মন্দিরে গিয়ে মিষ্টান্ন, ধূপ, দীপ, মূলো এবং দক্ষিণা সহযোগে দেবীর পূজা দিয়ে অঞ্জলি দিয়ে থাকেন। এই দুটোর মধ্যে কোনোটাই সম্ভব না হলে বাড়িতেই মায়ের চিত্র বা পটের সামনে বসে দেবীর ধ্যান করে দেবীকে গন্ধ বা চন্দন, জবা ফুল, বেলপাতা, মালা নিবেদন করে পরে ধূপ ও দীপ দিয়ে মায়ের আরতি করা যেতে পারে এবং শেষে একটা নৈবেদ্য বা মিষ্টান্ন বা ফলমূল দেবীকে নিবেদন করা যেতে পারে। এইভাবেও আমরা বাড়িতে মায়ের পুজো খুব সহজে, খুব সহজ নিয়মে আমরা সম্পন্ন করতে পারি। এইভাবে পুজো করা করতে গেলে আপনাদের প্রথমে করতে হবে একটা ফুল দিয়ে গুরু এবং একটা ফুল দিয়ে পঞ্চদেবতা নামে একটা ফুল মায়ের আসনের সামনে দিয়ে দেবেন। তারপর দেবীর ধ্যান করে দেবীকে একে একে পঞ্চ উপাচার মানে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ এবং নৈবেদ্য নিবেদন করে তারপরে মাকে প্রণাম করবেন এবং শেষে মায়ের উদ্দেশ্যে দুটো বা একটা মূলো নিয়ে সেটা নিবেদন করে মনে মনে মনোবাসনা জানাবেন এবং বংশ রক্ষার প্রার্থনা করবেন। শেষে প্রণাম করে সম্ভব হলে মায়ের স্তোত্র পাঠ করুন, আদ্যা স্তোত্র বা দক্ষিণা কালিকা স্তোত্র পাঠ করতে পারেন।
তবে শাক্ত বা তন্ত্রমতে দীক্ষা না থাকলে বই দেখে বা কোথাও শুনে মায়ের কোনো মন্ত্র জপ করবেন না। সেক্ষেত্রে যদি একান্ত মনে সাধ হয় মায়ের নাম জপ করার, তাহলে শুধুমাত্র জয় মা কালী বা জয় মা বা শুধু মা এই মহামন্ত্র জপ করতে পারেন মায়ের মূর্তি চিন্তা করতে করতে। এরকমভাবে একশো আট বা হাজার আটবার মায়ের নাম জপ করে হাতে একটু জল নিয়ে মনে মনে মায়ের মূর্তি কল্পনা করে মায়ের বাম হস্তে সেই জল সমেত জপ ফল সমর্পণ করুন। এতেই পুজো ও জপ সফল হবে। আর যাদের দীক্ষা আছে তারা মায়ের ধ্যান মন্ত্র পাঠ করে ধ্যান করে তারপর মন্ত্র সহকারে পঞ্চ উপাচার নিবেদন করবেন। গুরু যেমনভাবে বলেছেন উপাচার বা দশ উপাচারও করতে পারেন। তারপরে প্রণাম মন্ত্র অনুযায়ী মাকে প্রণাম করে পুষ্পাঞ্জলি দিয়ে মাকে মূল্য অর্পণ করে মনের বাসনা জানাতে পারেন। এইভাবে পৌষকালী পুজো আমরা করতে পারি। এইভাবে দীক্ষিত অদীক্ষিত ব্যক্তি অতি সহজেই বাড়িতেই বসে পৌষকালী পুজো সম্পাদন করতে পারবেন, যদি তাদের একান্ত ধুমধাম করে বড় করে মূর্তি এনে সেইভাবে মায়ের পুজো করা সম্ভব না হয় বা মন্দিরে গিয়েও পুজো করা সম্ভব না হয়, তাহলে বকুল অমাবস্যার দিন বা যে কোনো শনি মঙ্গলবার সারাদিন পারলে একটু উপোস করুন, নাহলে নিরামিষ ভোজন করে বা ফলাহার করে সন্ধেবেলা মায়ের পুজো এরমভাবে সম্পন্ন করতে পারেন।